Hi everyone, welcome back to my channel. আজ হচ্ছে শনিবার আর এখন সকাল 6টা মতন বাজে। গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হওয়ার ফলে বাড়ির সামনে জল দাঁড়িয়ে আছে, তাই জুতো হাতে নিয়েই বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে প্রথমবার সজ্ঞানে তারাপীঠ। মায়ের মুখে শুনেছি যখন আমার বয়স 2 থেকে 2.5 বছর তখন নাকি এক দুবার তারাপীঠে গিয়েছিলাম, কিন্তু সেই স্মৃতি এখন আর আমার কিছু মনে নেই। বাড়ি থেকে টোটো করে এলাম বাস স্টপ, আর সেখান থেকে বাস ধরে এবার যাচ্ছি হচ্ছে হাওড়া স্টেশন। সকালে রাস্তাঘাটের ভিড় কম থাকার জন্য বাড়ি থেকে হাওড়া স্টেশন অবধি আসতে মাত্র 1 ঘন্টা সময় লেগেছে। বাস এখন হাওড়ায় ঢুকে গেছে, এবার আমরা সাবওয়ে দিয়ে হাওড়া স্টেশনে ঢুকবো। সো ফাইনালি আমরা এখন হাওড়া স্টেশনে 11 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। সব লাগেজগুলো এক জায়গায় রেখে এরপর আমি আর ভাই ফুড কোর্টের দিকে গেলাম। বিকালে তারাপীঠে পুজো দেওয়া হয় বলে কোনো ননভেজ খাবার খাওয়া হবে না, তাই জন্য আমি ভেজ প্যাটিস নিয়ে ফিরে এলাম। প্যাটিস খাওয়া শেষ হতে না হতেই হাতে পেলাম এক কাপ গরম কফি। 11 নম্বর প্ল্যাটফর্মে এবার ঢুকছে কুলিক এক্সপ্রেস। এই ট্রেনটি আমাদের হাওড়া থেকে রামপুরহাট অবধি নিয়ে যাবে। আমাদের কোচ ছিল D1, তো সেখানে আমরা উঠে সবাই সবাই সিটে বসে পড়েছি। আর সকালে 8:55-র কুলিক এক্সপ্রেস 9টা নাগাদ হাওড়া থেকে নিচে যাত্রা শুরু করলো। বর্ধমান পেরিয়ে যাবার পর এই দইখাই আর শান্তিনিকেতনের পর প্রায় হাফ ট্রেন পুরো ফাঁকা হয়ে যায়। শান্তিনিকেতন থেকে আর 1 ঘন্টা মতন হয়তো লাগবে।
একদম ঠিক টাইমেই আমাদেরকে কুলিক এক্সপ্রেস রামপুরহাটে নামিয়ে দেয়। এবার এখান থেকে বেরিয়ে আমরা অটো করে যাব হচ্ছে তারাপীঠ। আমরা এখন তারাপীঠে পৌঁছে গেছি। এবার যাচ্ছি হচ্ছে হোটেলে, যেখানে আমাদের রুম বুক করা ছিল। এই তারামা সরণি দিয়ে সোজা হাঁটতে হাঁটতেই আমরা আমাদের হোটেলটা পাই। আর হোটেলে ঢুকেই আমাদেরকে আগে রুমটা দেখায়। কলকাতার তুলনায় এখানে গরমটা একটু বেশি মনে হচ্ছে। আর এই হচ্ছে আমাদের রুম। এখানে দুটো ডাবল বেড ছিল। এখন দুপুর 2:30 মতন বাজে। হোটেলে আমরা হাত পা ধুয়ে এবার যাব হচ্ছে লাঞ্চ করতে। আমরা সবাই এখানে ভেজ থালি নিয়েছিলাম। প্রতিটা আইটেমই খেতে খুব ভালো ছিল, বিশেষত ডাল আর ওই পাঁচমিশালি তরকারিটা দিয়ে খেতে বেশি ভালো লাগছিল। দুপুরের খাবার খেয়ে একটা ঘুম দিয়ে বিকেলে এবার উঠেছি। এবার যাব হচ্ছে পুজো দিতে। আমি বাড়ি থেকে যে সোনার কানেরটা পরে এসেছিলাম সেটা খুলে যাচ্ছিল, ঠিকঠাক আটকানো যাচ্ছিল না, তাই আমি এই ছোট ঝুমকোগুলো কিনলাম। মন্দিরে খুব ভিড় আর ঠেলাঠেলি হবে বলেই এই কানেরগুলো পরলাম। এই কানেরগুলো পরে আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট জানিও। মন্দির চত্বরে এবার আমরা ঢুকে গেছি, কিন্তু আমরা এসে জানলাম যে এখন আরতির জন্য মন্দির এখন বন্ধ আছে। 6টা থেকে 7টা এখন মন্দির বন্ধ থাক। এখন 6:30 মতন বাজে। প্রায় 1 ঘন্টা আমাদেরকে এখানেই বসে থাকতে হবে। 7:30টার পর মন্দিরের দরজা খুলতেই এবার আমরা পুজো দিতে ঢুকছি।
এই হলো মায়ের পা। এখানেই মাথা ঠেকিয়ে নিজের মনস্কামনা বললাম। আর এরপর পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে এলাম। মায়ের পায়ে মাথা ঠেকানোর জন্য মাথা ভর্তি পুরো আলতা লেগে আছে। মাথার আলতাটা মুছে আর প্রসাদ খেয়ে এবার যাচ্ছি হচ্ছে আমরা শ্মশানে। শ্মশানে গিয়ে দেখি চারিদিকটা পুরো অন্ধকার, অনেকে ওখানে মোমবাতি লাগাচ্ছে। শ্মশান থেকে ঘুরে এবার আমরা গেলাম হচ্ছে রাত্রের ডিনারটা করতে। রাত্রের ডিনারে কিছুজন খেলো ভেজ থালি আর কিছুজন খেলো রুটি দিয়ে মাংস। আমার খাবার তেমন ইচ্ছা ছিল না বলে আমি একটা এগরোল খেয়েছিলাম। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের সাথে থেকো। টাটা।